সূরা নাস। শুরু করিলাম লয়ে নাম আল্লাহর, করুণা ও দয়া যার অশেষ অপার। বলো আমি তাঁরই কাছে মাগি গো শরণ, সকল মানবে যিনি করেন পালন। কেবল তাঁহারই কাছে ত্রিভুবন মাঝ, সবার উপাস্য যিনি রাজ অধিরাজ। কুমন্ত্রণা দানকারী খান্নাস শয়তান, মানব দানব হতে চাহি পরিত্রাণ। সূরা ফালাক। শুরু করিলাম লয়ে নাম আল্লাহর, করুণা ও দয়া যার অশেষ অপার। বলো আমি শরণ যাচি উষাপতির, হাত হতে তাঁর সৃষ্টিতে যা আছে ক্ষতির। আঁধার ঘন নিশীথ রাতের ভয় অপকার, এসব হতে অভয় শরণ যাচি তাহার। জাদুর ফুঁয়ে শিথিল করে কঠিন সাধন, সংকল্পের বাঁধন যাচি তার নিবারণ। ঈর্ষাতুরের বিদ্বেষ যে ক্ষতি করে, শরণ যাচি পানাহ মাগি তাহার তরে।